সকাল সকাল বাজার চলে এসেছে দু আটি কলমির শাক, এখানে আছে মনে হয় আমড়া আর পটল। চলো আর কি কি আছে এখানে দেখাই তোমাদের। চলো এই পোটলাতে কি আছে আমিও জানি না, আর এক হাতে মোবাইল ধরে তোমাদের দেখাতে পারছিলাম না, সেজন্যে মোবাইলটা আবার স্ট্যান্ডে লাগিয়ে দেখাতে হচ্ছে। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাগুলো খুব সুন্দর, নোংরা নেই। আর তেজপাতায় নোংরা থাকলে না খুব অসুবিধা রান্নার সময়, কারণ ফোড়নে দেওয়া হয় তেজপাতা, জলে ধুয়ে যখন তেলে দেওয়া হয় মানে অর্ধেক পুড়ে যাব। আর এখানে আছে মটরের ডাল, মনে হয় আড়াইশো আছে, জিরে, বিস্কুট দু রকমের, আর দুটো দশ টাকা দামের সাবান। আমি বলেছি দশ টাকা দামের সাবান আনতে, কারণ ময়ূরী জলের মধ্যে চুবিয়ে রেখে দেয় সাবান, দশ টাকার উপরেই যাবে। আর আজকে সোমবার, তাই নিরামিষ। আর ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো বৃষ্টি পড়ছে, বাবা বিশাল ব্যাপার, বড় বড় ফোঁটা হয়ে পড়ছে, এদিকে রোদও উঠেছে। ঘন্টু যা ঘরে যা, বৃষ্টি পড়ছে, ঘরে যা। এ দেখো দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি, যে বিস্কুটগুলো এনেছে সেখান থেকে দুটো নিয়েছি, দুটো খাবো, খেয়ে তবে রান্না বসাবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সোমবার আসলে আমাদের খুব অসুবিধা, আমার তো অসুবিধা না, আমার বরমশাইয়ের অসুবিধা, আমার মেয়েদের অসুবিধা নেই। নিরামিষ উনি খেতেই পারে না, ওনার মাথায় মনে হয় তখন কী বলে সিট উঠে যায়। তাই আজকে এই বাজার করেছে। আর নিরামিষের দিনে আমি বেশি মশলা মশলা খাই না, এমনিতেই মশলা খাই না, নিরামিষের দিনে মশলা ধারের পাশেও যাই না, কারণ মিক্সচারটা তাহলে আবার ধুয়ে নিয়ে আসতে হবে, সেজন্যে ভাল লাগে না। মিক্সচারটা প্রতিদিন ধুলে নষ্ট হয়ে যাবে না প্রতি সোমবারে সোমবারে, সেজন্য খাওয়া হয় না। চলো বিস্কুটটা খেয়ে নিই ততক্ষণ।